এখন আমরা জানবো sanzioni সম্পর্কে। Ritiro, sospensione, revoca e revisione della patente. Cosa vuol dire ritiro, revisione, revoca e sospensione della patente e quali sono le sanzioni da non compromettere se si vuole che la patente non venga ritirata, revisionata o revocata o sospesa? অর্থাৎ কোন কোন কারণে পাতেন্টটা আটক করতে পারে, রিভিশন করতে বলতে পারে, রেভোকা হইতে পারে বা স্থগিত হইতে পারে, এগুলো সম্পর্কে আমরা জানবো। প্রথমত আমরা জানবো পাতেন্তের রিতিরো, মানে আপনার পাতেন্টটা পুলিশ চাইলে এনি টাইম আটক করতে পারে। কোন কারণে আটক করে তারা রেখে দিতে পারে, থানায় নিয়ে যেতে পারে। মূলত আপনি এমন কোন অপরাধ করছেন যার শাস্তিটা এখনো নির্ধারণ করা হয় নাই, কিন্তু আপনার সন্দেহজনক কারণে আপনার পাতেন্তে আটক করবে, আপনার পাতেন্তার এটা আটক করে থানায় নিয়ে যাবে, তারপর আপনাকে যাইতে বলবে আপনি কোন অপরাধ করছেন সেটার উপর ভিত্তি করে আপনাকে শাস্তি দিবে। সেক্ষেত্রে এটাকে বলা হয় ritirata। La patente di guida viene immediatamente ritirata durante la circolazione. গাড়ি চালানো অবস্থায় আপনার পাতেন্টটা কখন আটক করতে পারে, এটাকে বলা হয় ritirata, আটক করা। La patente di guida viene immediatamente ritirata durante la circolazione se a seguito di violazioni che comporti le sanzioni accessorie, ossia che si accompagna ad altre sanzioni come eh, come multe, perdita di punti, eccetera, alla sospensione della patente. অর্থাৎ আপনি যদি কোনো অপরাধ করে থাকেন ইতিপূর্বে, যেগুলোর জন্য আপনার জরিমানা আছে, আপনার পাতেন্টের পয়েন্ট কাটা হয়েছে, আপনি সেই সমস্যাগুলো সমাধান করেন নাই, তাহলে আপনার পাতেন্তে তারা আটক করতে পারে। ধরেন আপনার পাতেন্টের পুন্তি শেষ, আপনি গাড়ি চালাইতেছেন, তো এখন ওই অবস্থায় গাড়ি চালানো যাবে না, আপনার পাতেন্ট তারা তারা আটক করবে। অথবা আপনার কোনো জরিমানা আছে, আপনি দেন নাই, জরিমানা না দিয়ে গাড়ি চালাইতেছেন, সো আপনার পাতেন্ট আটক করতে পারবে। Quando patente la cui validità è scaduta, যখন আপনার গাড়ি আপনার পাতেন্তার মেয়াদ শেষ, দশ বছর পার হয়ে গেছে, আপনি রিনিউ করেন নাই, আপনার পাতেন্ট আটক করবে। তারপর আছে quando stato di ebbrezza, মাতাল হইয়া গাড়ি চালাইলে, আপনি যে কোনো কারণে কোনো মাতাল বা কোনো নেশা জাতীয় পণ্য ব্যবহার করছেন, খাইছেন, সো সেক্ষেত্রে আপনাকে আপনার পাতেন্ট আটক করতে পারে ওই অপরাধে। Se il conducente non sistema correttamente il carico mal disposto dopo invitato di organi di polizia, অর্থাৎ আপনার গাড়িতে মালামালগুলো অগুছালো, ঠিক করে ভরেন নাই, যে কোনো সময় পড়ে যেতে পারে, হারায় যেতে পারে, অ্যাক্সিডেন্ট করতে পারে, তো পুলিশ আপনাকে সতর্ক করার পরও আপনি করেন নাই, এই তখন আপনার পাতেন্টটা তারা আটক করতে পারে। তারপরে বলতেছে Se a seguito di incidente sono derivate lesioni a persone, যদি আপনি কোনো অ্যাক্সিডেন্ট করেন এবং মানুষ আহত হয় তাহলে পাতেন্তার আটক করতে পারে। Quando il conducente è obbligato a sostenere un, un esame di revisione non vi è sottoposto termini prescritti। অর্থাৎ এখানে বলতেছে যে কোনো একজন ব্যক্তির রিভিশন পরীক্ষা দেওয়ার কথা, মানে আপনি অপরাধ করছেন, আপনাকে বলছে আপনি নতুন করে একটা গুইদা এক্সাম দিতে হইব, কিন্তু আপনি দেন না এখনো, তখন আপনার পাতেন্তা তারা আটক করবে এবং গুইদা পরীক্ষা দিতে বাধ্য করবে নতুন করে। এই হলো কারণ যেগুলো কারণে ritirata করবে। এখন কুইজ আসলে কিভাবে অ্যান্সার দিবেন? La patente di guida viene immediatamente ritirata, patente দ্রুত আটক করে দিবে কখন? Durante la circolazione a seguito di violazioni che comporti le sanzioni accessorie delle sospensione della patente। যদি আপনি কোনো অপরাধ করে থাকেন এবং সে অপরাধের জন্য আপনার পাতেন্তে সাসপেনশন করে, তাহলে আপনার পাতেন্টটা আটক করতে পারবে। Vero. La guida di eh, la patente di guida viene immediatamente ritirata durante la circolazione quando si accerti che il conducente guida con patente la cui validità è scaduta। যদি কারো পাতেন্তা ভ্যালিড শেষ হয়ে যায় তখন তার পাতেন্তে আটক করতে পারে। Vero. La patente di guida viene immediatamente ritirata durante la circolazione quando il conducente sia alla guida in stato di ebbrezza। কেউ যদি মাতাল হয়ে গাড়ি চালায় ebbrezza, patente ritirata করবে। Vero. La patente di guida viene immediatamente ritirata durante la circolazione se a seguito di incidente sono derivati lesioni a persone। আপনি একটা অ্যাক্সিডেন্ট করছেন যেখানে মানুষের বড় ধরনের ক্ষতি হয়েছে, এখন কি হয়েছে আমরা এখনো জানি না, বড় ধরনের ক্ষতি হয়েছে, তো সন্দেহজনক অবস্থানে আছেন, তো তখন পাতেন্তে আটক করবে আপনার। Vero.